Islamic Mind 1 YouTube channel, please subscribe.
শয়তান জীবনে চারবার কান্না করলেন। তার মধ্যে এক নাম্বার, যখন তার সব ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিলেন, মারদুদ বানাইয়া দিলেন, সেই চিৎকার মেরে কান্না আরম্ভ করলো। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, এবার সেই দিনও সেই চিৎকার মেরে কান্না করলো। তিন নাম্বার, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, নূর নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করতেছেন। ওই দিন এই বেঈমানটা চিৎকার মেরে কান্না করা আরম্ভ করলেন। আকাশ বাতাস মুখরিত হলো, আসমানের তারাগুলো আমার দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়া আরম্ভ করলো, গাছ গাছালিগুলো দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়া আরম্ভ করলো, গাছের পাখিগুলো দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়া আরম্ভ করলো। সবাই খুশি হলো, এই বেঈমান ইবলিস খুশি হতে পারলো না, কান্না করলো। তাহলে আমরা যারা মুমিন, আমার নবীর আগমনে আমরা খুশি। যারা বেজার হবে আমাদেরকে বেদাতি বলবে। আমরা যারা মিলাদুন নবী পালন করি, আর বুঝতে বাকি নাই, তোমরাও শয়তানের দোসর, শয়তানের ভাই, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, চার নাম্বার, সে কখন কান্না করলো? রহমতুল্লিল আলামিন নবীজির উপর যেদিন সূরা ফাতিহা নাজিল হলো, এই ফাতিহার মধ্যে কেমন বরকত, কেমন রহমত, ওই দিন এই বেঈমান ইবলিস শয়তান চিৎকার মেরে কান্না করলো। এই সূরা ফাতিহা একটা সূরা, ছোট্ট একটা সূরা, এই সূরার মধ্যে গোটা কোরআন শরীফের গুরুত্ব লুকায়িত আছে। পড়ুন সুবহানাল্লাহ। ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নাহ নামাজ, নফল নামাজ, যত নামাজ আছে যদি সূরা ফাতিহা তেলাওয়াত করা না হয় তার নামাজটা হবে না। এই সূরার মধ্যে কেমন গুরুত্ব, কেমন বরকত। আল্লাহর হাবিব বলেন, কোনো একজন মানুষ যদি অসুস্থ হয়, মৃত্যুর রোগ ছাড়া একজন মানুষ যত বড় কঠিন বিপদ, যত বড় কঠিন রোগ হোক না কেন, 41 বার তিলাওয়াত করে ফানির মধ্যে দম দিয়া ওই ফানিটা যদি রুগ্ন ব্যক্তিকে খাওয়াইয়া দেওয়া হয়, আল্লাহর হাবিব বলেন সূরা ফাতিহার বরকতে আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিবে।
সম্মানিত হাজিরিন, আমার দয়াল নবীর আগমনে তাহলে শয়তান ছাড়া সবাই খুশি হয়েছে। আমরা যারা নবীর আশেক উম্মত, আমরা খুশি হয়েছি এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার দয়াল নবীর আগমনের দিন আমরা খুশি উদযাপন করব। হুকুম কার?